বন্ধুরা দেখেন লং ভিডিও করবো, এই জন্য সবাই প্রস্তুতি চলতেছে। আর একটা এই যে মাথা আশ্রাইতে যায় ঘুমাইতেছে কেমন, এই ঘুমাস কে, রেডি আস না কে?
কি হবো? রেডি হওয়া লাগবে।
দেখছেন এই হইলো অবস্থা। মানে প্রত্যেকদিন অফিস থেকে আসার পরে বলার পরে তারপরে রেডি হইব, মাথা আশ্রাইব, কত নাটক, ফেয়ার অ্যান্ড লাভলি মাখবো, তারপরে লিপস্টিক লাগাইবো। আর আমরা ছেলেদের কিন্তু এত কিছু লাগে না। ওই যে আরেকটা, ওই যে আরেকটা দেখেন, এই যে কাইতে পড়ছে শেষ। মানে ভিডিও করতে হইব প্রত্যেকদিন, এটা কিন্তু জানে, তারপরেও কিন্তু এই যে মানে বলার পরে দেন মাথাটাও আশ্রয় নাই। আর কয় তো মাথা আশ্রয় লাগবো কে?
এত মাথা আশ্রয় লাগবে কি?
সাজগোজ না করলে কি তোমাদের ভিডিও মানুষ দেখবো?
সাজগোজ ছাড়া যদি দেখতে মন চায় দেখবে, না দেখলে নাই।
অত কথা কইলে ভিডিও ভিউ হইব না। সুন্দর করে লিপস্টিক লাগাইতে হইব,
হ্যাঁ,
লিপস্টিক কিনা দিয়ে যাও।
তারপরে হইলো ভালো করে সাজ দেব যাতে মানুষ দেখলে
দুলাভাই যদি লিপস্টিক না কিনে দেয় কেমনে হাসবো?
লিপস্টিক বলে কিনা দেয় না, এটা কেউ রে কইলে বিশ্বাস করবো?
তো দিছেন?
হ্যাঁ এই দেখেন এখানে এই যে কয়টা বাজে, এখনো বইয়া রয়েছে, ভিডিও করা লাগবো।
দেন নাই তো। কয়টা বাজে দেখি তো।
আর এই যে এখনো মাথা আশ্রাইতেছে, এই হইলো নাটক চলতেছে, মানে জানে কিন্তু ভিডিও করা লাগবো, তারপরেও এখনো
আরে ভিডিওতে ভিউ হয় না কিছু না, কি ভিডিও করবো, মানুষ দেখেই না, লাইকও দেয় না, কেউ কমেন্টও করে না, কিছুই না। ভিডিও করতে লেগে ভালো লাগে না।
ভিডিও কে লাইক দিব, কে কমেন্ট করব, কোন সময় যে ভিডিও ভাইরাল হয়ে যাব সবাই লাইক কমেন্ট করব, তখন যখন একজনে করব দেখবো যে তখন সবাই করব।
সবাই করলে তো ভালো লাগে ভিডিও করতে, না তো ভালো লাগে না।
এখন তোমার আস্তে আস্তে হইব ভিউ, সব কিছু তো আর এক লগে হয় না। দেখবা যে হঠাৎ করে এমন একটা ভিডিও ভাইরাল হইব যেটা কল্পনা করা যায় না। তা আমরা আসলে কঠোর পরিশ্রম করে যাইতাছি, সারাদিন অফিস করার পরে আবার রাত্রে এসে ভিডিও করি আসলে আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
হাত পা ব্যথা করে।
তো সবাই লাইক কমেন্ট করবেন আর একটু সাপোর্ট করবেন যেন আমরা মানে ইউটিউবে ফেসবুকে মানে উপরে উঠতে পারি, সফল হইতে পারি।
সফল হইতে পারি।
আপনাদের সবার সাপোর্ট আর ভালোবাসা একান্ত কাম্য। তো আসলে অনেকদিন যাবৎ কষ্ট করে যাইতেছি, তো সবাই একটু সাপোর্ট করবেন। তো আজকে তাহলে আর ভিডিও লং করবো না, সবার সাপোর্ট আর ভালোবাসা চাইতেছি, সবাই একটু লাইক কমেন্ট করবেন বেশি করে। তো কিছু বলো।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হইতাছে আমাদের ভিডিও কমেন্ট করে জানাবেন, তাহলে সঙ্গে আমাদের ভালো লাগে ভিডিও করতে। তাহলে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও পাইবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কেমনে বুঝবো আমাদের ভিডিও ভালো লাগে নাকি, লাগে ভিডিও করতে ভালো লাগে না। আপনারা বেশি বেশি কমেন্ট করেন, তখন আমরা ভিডিও করবো অনেক সুন্দর করে, আপনারা দেখে মজা পাইবেন।
তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কোন ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আমরা ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের তো স্পেস কম, যারা বাংলাদেশের মানুষ তারা আসলে অনেকে মানে স্পেস নিয়ে ভিডিও করে। যারা ইন্ডিয়াতে থাকে তাদের আমাদের মতন স্পেস কম, যেহেতু আমরা শহরে থাকি এই জন্য ভাড়া বাসায় থাকি, স্পেস কম, তো এই জন্য একটু কষ্ট হয় ভিডিও করতে। তো সবাই সাপোর্ট করবেন, তাহলে হয়তো ভালো কিছু দিতে চাই আপনাদের, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।